কয়জন সাদা?
একজন।
একজন সাদা না?
জি।
আর দুইজন কালো?
জি।
আচ্ছা, হুজুরা জিজ্ঞাসা করেন তো যে ওরা কই থেকে আসছে, কে কে পাঠাইছে? তার দাদি পাঠাইছে নাকি তো ওই ছেলেটা, যে ছেলেটার সাথে তার রিলেশন ছিল ওই ছেলেটা পাঠাইছে, না দুজনই পাঠাইছে? কে কয়জন পাঠাইছে কে সেটা দেখেন তো।
এই ছেলে একজন পাঠাইছে।
ও ওই ছেলে একজন পাঠাইছে।
জি।
ওই কিসের জন্য ওই ছেলেকে নিয়ে যেতে চাইছিল ওই মেয়েকে?
জি হুজুর।
ও আচ্ছা, আর আর দুজন কে পাঠাইছে?
দুইজনকে।
আর দুজন কে পাঠাইছে? একজন ওই ছেলে পাঠাইছে, আর দুইজন
ওই ছেলের মা।
ওই ছেলের মা।
জি।
ও ওই ছেলের মা তো মানে নিতে চাইছিল না?
জি।
ও আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমরা এই তিনজন জিনকে এই মুহূর্তে আল্লাহ তাআলা বন্দি করে দিব। হ্যাঁ, তাদের চোখের সামনে পায়েস আর হচ্ছে কলা দুধ গেছে,
আসতেছে, আসছে।
আসতেছে। হ্যাঁ আপনারা হ্যাঁ খাওয়া শুরু করেন। আপনারা জীবনের মতো শেষবারের মতো তৃপ্তি সহকারে কলা, পায়েস, দুধ খেতে থাকেন, খান। পরে খাওয়া শেষে আমাকে বলবেন খাওয়া শেষ, আর খাবে তারা?
না।
আচ্ছা হুজুরা এখন তাদের খাবার শেষ। হ্যাঁ, তাদের একটা চাহিদা ছিল যে তারা শেষবারের মতো খাবার দাবার খাবে, খাওয়া ফেলছি ইনশাল্লাহ। আল্লাহ পক্ষে তাদেরকে খাওয়ান খাওয়ান দিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা তাদেরকে বন্দি করে দিব। দেখো তোমার চশমা লোহার খাঁচা দেখা যায়?
আসছে। জি।
আচ্ছা, এই লোহার খাঁচাটির মধ্যে দেখবে এখনই এই তিনজন জিনকে বন্দি করে দেবো আমরা, ঠিক আছে?
জি।
আল্লাহ তাআলার কোন শক্তিতে তারপর বন্দি করে দেন। দেখো এই তিনজন জিনকে বন্দি করে দিচ্ছে লোহার খাঁচার মধ্যে, খাঁচার ভিতরে ঢুকাই দিছে, বন্দি হয়ে গেছে।
জি জি। জি। জি।
তিনজন বন্দি হয়ে গেছে লোহার খাঁচার মধ্যে না?
জি।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর এই মুহূর্তে আল্লাহ তাআলা তার শরীর থেকে জাদু কুফরি ব্ল্যাক ম্যাজিক এগুলি কেটে দেন, আর বাকিগুলো আমি আল্লাহ তাআলার কোরআন দ্বারা কেটে দিয়েছি জাদু কুফরিগুলি। জি দিয়া হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহ আকবার। আল্লাহ তার সাথে সমস্ত ব্ল্যাক ম্যাজিক কালা কুফরি মানুষ জিনিস সমান সমান কোন দিনের মধ্যে কোনো কোনো কুফরি হাওয়ায় জাদুর নবে যত কিছু সকল কিছু দূর তাকে শিফা আজ একরম দান করে দেন। আল্লাহ যেমনি আবু জাহেলকে ধ্বংস, যেমনি বা আবু লাহাবকে ধ্বংস, যেমনি ভাবে তার শরীর থেকে সমস্ত জাদু কুফরি ধ্বংস করে দেন। বিসমিল্লাহ আকবার। হ্যাঁ, এখন দেখো তোমার শরীর থেকে মনে হয় যে আগুনের মতো লুটকা কোনো একটা কিছু চলে গেছে তোমার শরীর থেকে, এমন লাগতেছে, দেখছো?
জি।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন থেকে তোমার শরীর পাতলা হয়ে যাবো, দেখবা। দেখো এখন আগের থেকে পাতলা হয়ে গেছে তোমার শরীর।
জি।
হ্যাঁ
হইতাছে।
জোরে বলো, পাতলা লাগতেছে? হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ।
হইতাছে। আলহামদুলিল্লাহ।
সমানে দর্শক মণ্ডলী, আপনার সকলেই তার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাকে শিফা দান করে। আসলে তাকে তার দাদি এবং একটা ছেলে তার সাথে সম্পর্ক এবং ছেলের মা, তারা বিভিন্নভাবে তার জাদুটনা করে তাবিজ চুজ করছে এবং চিন্তাচালনা করছে। আমরা তার ট্রিটমেন্ট করতেছি, আপনার সকলে দোয়া করেন আল্লাহ তাআলা তাকে শিফা আজরা কামনা করে দেন, সে যেন সুস্থ হয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।